সন্তান হিসাবে বাবার আপনি কতটা প্রাউড করতে পেরেছেন সামনের দিনে বাবার জন্য?
বাবাকে নিয়ে আসলে গর্বের কোনো শেষ নেই। আমি একজন গর্বিত পিতার সন্তান। সো আমার বাবা এত বড় একজন ব্যক্তিত্ব, তো ডেফিনেটলি গর্ব তো করবই। এবং তার শেষ সমাধিটা বা শেষ বিদায়টা খুব সুন্দরভাবে হলো, সবাই দেখলো, তো এটা ডেফিনেটলি এটা একটা ভালো লাগার জায়গা আর কি।
আপনিও বাবার জন্য কতখানি অবদান রেখেছেন বা
বাবার জন্য সবকিছু করার পরও কি বাবার অবদান পূরণ করা যায়? বাবার অবদান তো কখনো ঋণ শোধ করা যায় না, বাবা মায়ের ঋণ শোধ হয় না। বাবা মার জন্য আমরা যত যাই করি না কেন, বাবা মায়ের ঋণ শোধ করা যায় না। বাবা মানুষ করার জন্য, বড় করার জন্য, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য যা যা করার আমার বাবা করেছেন। জীবনের এমন কোনো আহ্লাদ আবদার নাই যে বাবা রাখেননি বা বাবা শুনেননি। সো বাবার এই অবদান তো আসলে বলতে গেলে আসলে বা ভাষায় প্রকাশ করতে পারবো না। উনার আসলে উনার আসলে উনি আসলে উনার আসলে আমরা তার ছিটে ফোটাও হতে পারিনি, আমার বাবার এক অংশ আমরা হতে পারিনি, মানে হতে পারবো না, এটা আসলে সত্যি কথা যেটা। আমার বাবা একজনই ছিলেন।